শখীপুরের মানুষ আমাকে কিভাবে দেখে না দেখে সেটা আমি বিবেচনা করি না কিন্তু আমি শখীপুরের সব মানুষকে ভালোবাসি আমার বাড়ির সামনে নিয়ে মাইক বান্ধা হয়েছে এ তো আমার কোনো রকম খালেদা জিয়া যে সময় মারা গেছেন তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় নাই আমি তার জানা যায় গিয়েছিলাম কত লোক হয়েছিল এটা কারো পক্ষেই ধারণা করে বলা আমি আমার জীবনে কোথাও অত লোক দেখিনি আপনাদের সম্মান জানিয়ে আমরা আজকে মিটিং কালকে দিয়েছি যদি আপনাদের আপত্তি থাকে কালকেও বাধা দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমি চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক মানুষ ভোট দিতে পারুক আপনারা ভোট দেন এতে যদি আপনাদের জন্মে আমাদের কিছু করতে হয় আপনাদের পাশে থাকতে হয় যেতে হয় আমি সেটা জানি আর একটা কথা আমি বলে শেষ করছি আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাই না আমি দশ পনেরো বছর আমি আছি কষ্টটা হলো আল্লাহ কোরআন এ বলেছেন যে আমি মোনাফের ক্ষমা করতে পারবো না আমি ছেলেবেলায় লেখাপড়া করি নাই এখন আমি রাস্তায় পড়ে থাকা কাগজ আমি পরে দেখি দেখবার চেষ্টা করি আল্লাহর বান্দা কাকে আমি শত্রু মনে করব আমি সবাইকে বন্ধু মনে করি সবারই দোয়া করি সেই মোনাফেক যে মনে মনে ভাবে এক মুখে বলে আরে একেই বলে মোনাফেক আমি সেই মোনাফেক হতে চাই না সেই জন্য আপনাদের বলছি আমি পরশু দিন বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করি নাই আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্য অপমান করার জন্য পিঠের চামড়া তোলার কথা বলার জন্য

আমা সবেক প্রায় করে আসা সিএসি কায় না। চেসি বায় আ অস্তুত লাসি কায় করে কি ভারা প্রায়শ অচদলা। দেখটি ভাায়রাতায়ক